আল্লাহ ভরসায় যে চাবি আমরা আপনাকে উঠাই দিচ্ছি, এটার মাধ্যম দিয়ে আল্লাহ তাআলা যেন আপনার আয় রোজগারে বারাকা দান করেন।
দুর্যোগে দুর্ভোগে মানুষের পাশে চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে, নিপীড়িত।
আপনারা জানেন এই রিক্সাটি আমাদের অর্গানাইজেশনের পক্ষ থেকে সম্পূর্ণ ফ্রি। এই কর্মকাণ্ডগুলো করা হয় শুধুমাত্র এই মানুষকে কর্মক্ষম হিসেবে তৈরি করা, দক্ষ হিসেবে তৈরি করে আগামী দিনে বেকারত্ব দূর করা, দেশকে সমৃদ্ধ করা, দেশকে আত্মনির্ভরশীল করা, ঘুষমুক্ত করে, দুর্নীতিমুক্ত করে, অন্যায়মুক্ত করে, আদল এবং ইনসাফের ভিত্তিতে এই বাংলাদেশকে কি করব আমরা, ক্ষুধা এবং দারিদ্র্যমুক্ত করব। তারই অংশ হিসেবে আজকের এই আমাদের রিক্সা বিতরণ কর্মসূচি। আপনারা জানেন এই রিক্সাটি আমাদের অর্গানাইজেশনের পক্ষ থেকে সম্পূর্ণ ফ্রি, এখানে কোনো কিস্তি নাই, এখানে কোনো জমা নাই। এটার মাধ্যম দিয়ে এই ব্যক্তি এবং তার পরিবার কি হবে, উপকৃত হবে, একটা পরিবার সেভ হবে। উনি ওনার ছেলে মেয়েদের লেখাপড়া থেকে শুরু করে নিয়ে ওনার সামাজিকভাবে সুন্দর করে চারটা ডাল ভাতের ব্যবস্থা আশা করা যায় এটার মাধ্যম দিয়ে আল্লাহ তাআলা করবেন। আমি আজকের এই বিতরণ কর্মসূচির আগে মহান মাবুদের দরবারে সেই দোয়াই আপনাদেরকে নিয়ে করতে চাই, আল্লাহ তাআলা যেন এই রিক্সার মাধ্যম দিয়ে তার কামাই রোজগার, আয় রোজগারের ভিতরে আল্লাহ তাআলা বারাকা দান করেন।